বিসমিল্লাহির রহমানির রহিম। ভূতের ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তাতে সচরাচর দিনের বেলা আসতেও ভয় লাগে, আর এখন তো সন্ধ্যা রাত। চোর ডাকাত ছিনতাইয়ের ভয়, আর রাস্তা তো একদম খারাপ। এহে দেখছি কি বিশ্রী অবস্থা, নিরিবিলি রাস্তা। গাড়ি তো অর্ধেক কিনতে যাবে মিল কারখানা দেওয়া। হ্যাঁ, বিপরীত দিক থেকে মানুষ আসলে তো খুবই রিস্ক। সব গাড়ি উল্টা দিক থেকে আইতাছে। কিছু কিছু জায়গা তো মানুষ দেওয়া যায় না।
হ্যাঁ, কেরানীগঞ্জের সবচেয়ে বিপজ্জনক রাস্তা হচ্ছে এই রাস্তাটা, কারণ এই রাস্তায় প্রচুর প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়েছে। ইভেন এই সামনের জায়গাটার মধ্যে আমার মামা এবং আন্টি মারা গেছে, আরেকজন পঙ্গু হয়ে গেছিল, তিনিও মারা গেছে। আর এছাড়া বহু বহু অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গাটার মধ্যে। যদি এখানে এখন বাজার বসায় দিছে, আগের আবদুল্লাপুরের রাস্তা অনেক সরু ছিল, এখন 4 লেন, তখন ছিল 2 লেনের, এবং রাস্তার দুই পাশে জঙ্গল ছিল। এখন তো যাও রাস্তা বড় করছে, 4 লেনের জায়গায় 8 লেন করছে। কোবাটিকের রাস্তা না, কারণ এখানে হাইওয়ে হলে চিন্তা ছিল না, কিন্তু এখানে লাইট আহে। যেতে যেতে পথে অলরেডি জেলখানা পার করে রাজেন্দ্রপুর চলে আসছি। এটা পুরাই গ্রাম সাইড, একদম অন্ধকার লাগে। হ্যাঁ, সিএনজি রাপা টিপার মারে আমারে।
যাক ভালো। কি অবস্থা রাজেন্দ্রপুরে? দুধ কলি, হ্যাঁ, ফুলকলিতে দুধ কলি হয়ে গেছে। কি রে বাবা, সামনে আবার ট্রাক ঢুকে গেল। হ্যাঁ, এরকম জায়গা কেউ গাড়ি থামায়? এমনি অপোজিট সাইড দিয়ে যাইতেছে, তার মধ্যে যদি এই সাইডে আবার, যেহেতু রাজেন্দ্রপুর, এখন রাজেন্দ্রপুর ছেড়ে যাচ্ছি, পচমদি পড়বে সামনে, বাম সাইডে হচ্ছে, ডাইন সাইড পচমদি। এটা হচ্ছে রাজেন্দ্রপুর বাস স্টেশন, বাসগুলো এসে এখানে থামায়, কিন্তু একটু বেশি দূরে দেওয়া ফেলছে। আর পারাপারে জায়গা দিছে দূরে, এত জোর দিয়ে মানুষ পারাপার হয়। এখন কাজে না আসলে পরবর্তীতে কাজে আসবে আর কি। পচমদি ও গোবিন্দপুর হাতের ডাইন সাইডে। রোড অনেক ভিজা আর স্লিপি। যাইতেছি একটু জিঞ্জিরা, জিঞ্জিরা বোনের বাসায় যাচ্ছি, বোন জামার সাথে একটু কথা বলার জন্য, তার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। অনেকদিন দেখা হয় না। আজকে দিনটাও কেমন জানি, মানুষ খালি আমার সাথে রাগারাগি করে, অভিমান করে, মন খোলা কথা বলে না, কি হয়েছে কে জানে, জিজ্ঞেস করলেও বলে না। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে পাবো তোমার দেখা।
রে আল্লাহ, এত গাড়ি চোখের মধ্যে লাইট মারতেছে, ডাইন দাও মারে বাম দাও মারে। আমি তো একটু হইলে অন্ধকারে এলাম গা। সামনে ট্রাক ভর্তি তো মানুষ কেন? আসার সময় উপর দিয়ে আসতে হবে, নিচ দিয়ে আসা যাবে না। কাহিনী কি? ট্রাক এসব ইয়াং পোলারা। ওদের নিয়ে কই যাবো? বাম সাইড না ডান সাইড? সামনে পুলিশের গাড়ি না র্যাবের গাড়ি? র্যাব টেনের পুলিশরা, সরি, হ্যাঁ র্যাব, তারা তো প্রশাসনের লোক বের হলো। রাত্রে বাজে 7:30।
রাস্তাটা নীরব, অনেক নির্জন এবং চোর ডাকাতের জন্য একটা ভালো স্পট ছিল এটা, এখনো আছে। এখন শোনা যায় খুব কম। এখন গাড়ি বা অন্যান্য, যদি এখানে পুলিশ প্রধান বানানো হয়েছে। যে ফোন দেওয়ার আর টাইম পায় না, মানে ফোন দিছে তাও এমনিতে সময় কমায় না, কিছু নাই, তা আবার চুলকানি ফোন। হ্যাঁ দরকারি হইতো তা না, আলাপ পাড়ার লিগা। গোল্ডেন লাইন, এত আলো মনে হয় গোল্ডেন লাইনের ছিল। ছোট লাইনে ঢুকতে চেয়েছিলাম, ঢুকি নাই। একটু ডান বাম তখন জানা, হুট করে মানুষ নয় গাড়ি চলে আসে। দেখছো কামটা, দেখছো? বলা নাই অনেক ঠুস করে ঢুকে যায়, দৌড় দেওয়া আবার।
আলহামদুলিল্লাহ, জাম না পড়লে হয়, খালি মোড়টার মধ্যে জাম পড়লেই শেষ। জায়গা ঠেলে গাড়ি যায়। ওহো, ওই লাইনে জাম পড়ে গেছে। দেখ, আমি যেমন বাম সাইডে, আমার বাম সাইড ক্লিয়ার থাকলেই হলো। হায় রে, জামে পড়ি গেলাম। কাপড়টি কি বাইক এটা ভাই? মানে পাঠাও সার্ভিস করে, ছোট্ট হেলমেট রাখছে। এই জায়গাতে গুলিস্তান আমাদের ডর লাগে, মোবাইল নিয়ে কেউ দৌড় দেয়। হ্যাঁ, মার্শাল্লাহ, মসজিদটা সুন্দর হচ্ছে। 33 20 49। ওটা হচ্ছে স্টিল বা হেলমেট। কয় মিনিট হয়ে গেল গো? 17 মিনিট, 20 মিনিটের মতো। কি ব্যাপার, জাম ছাড়া নাকি? জাম না ছাড়লে কয় মিনিট জামে থাকে। হায় রে কদমতলির জাম, ঢাকা শহরের জাম।
আরেকটু, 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 আরেকটু। কি অবস্থা? হ্যাঁ রে, হোন্ডা তো লাগাই দিতেছে।